Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে খেজুর গুড়ের পাটিসাপটা পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠে বানানোর জন্য নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ কেনা চালের গুঁড়ো আর নিয়েছি হাফ বাটি পরিমাণ ময়দা। পাটিসাপটা পিঠে বানানোর জন্য ব্যাটারটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ ময়দা। দিয়ে দেব অল্প পরিমাণ লবণ। লবণটা চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প নর্মাল জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। খুব বেশি জল কিন্তু একবারে দেয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণ খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। খেজুরের গুড়টা ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রকম হবে, খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি পিঠে বানানোর জন্য খিরসাটা তৈরি করে নেব। চুলায় একটি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গাওয়া ঘি। ঘিটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা নাড়িয়ে চাড়িয়ে নেব। চালের গুঁড়োটা নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। দুধটা চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। এই ক্ষীরটা আমি আগেই বাড়িতে বানিয়ে রেখেছিলাম। আর দেব 2 চামচের মতো চিনি। এখানে আমি বেশি চিনি দিলাম না, কারণ খোয়ার মধ্যে আমি আগেই চিনি দিয়ে রেখেছিলাম। এই খোয়ার সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা খোয়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 2-3 মিনিটের মতো জাল করে নিয়ে ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা এলাচ আর দারচিনির গুঁড়ো, তাহলে এই খিরসার সেন্টটা খুব ভালো হবে। খিরসাটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব।
পিঠে তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সাদা তেল। আর এই সাদা তেলটাকে একটা বেগুনের বোটা নিয়ে নিয়েছি, এই বেগুনের বোটাটা দিয়ে প্যানের উপরে ছড়িয়ে দিচ্ছি। এখানে একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, এই টিস্যু পেপার দিয়ে প্যানের ওপরে যে এক্সট্রা তেল আছে ওটাকে আমি মুছে নিচ্ছি। আপনারা এখানে ন্যাকড়া দিয়েও তেলটা মুছে নিতে পারেন। এরপর আমি এক হাতা পরিমাণ ব্যাটার প্যানের ওপরে দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা হাতার পেছনে করে একটু ছড়িয়ে নিচ্ছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 30 সেকেন্ডের মতো হতে দেব। ফিরে এলাম 30 সেকেন্ড পর ঢাকনা খুলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা খিরসা। এরপর এটাকে খুব সাবধানে ফোল্ড করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পিঠেটা আমার তৈরি হয়ে গিয়েছে। এটাকে আমি অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। এইরকমভাবেই আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। পিঠেগুলো সব তৈরি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে খেজুর গুড় দিয়ে পাটিসাপটা পিঠে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা।